দুইটি আলু আর এক কাপ আটা দিয়েই তৈরি করা যাবে ভীষণ মজার এই মুচমুচে নাস্তার রেসিপিটি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে আপনাদের সাথে আটা আর আলু দিয়ে নতুন একটি রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি বানাতে সময় যেমন কম লাগে, ঠিক সেই সাথে উপকরণও কিন্তু একদম অল্প লাগে। আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এবার চলুন ঝটপট রেসিপিটি দেখে নেই। তার জন্য এখানে আমি প্রথমে নিয়েছি দুটো আলু। আলুগুলোকে আগে থেকেই খোসাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। আলুগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেওয়ার কারণে এগুলো খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। তো দুটো আলুকে আমি একইভাবে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আবারও একটু ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর চুলা একটা পাতিলের মধ্যে সামান্য পানি দিয়ে আলুগুলোকে সেদ্ধ করে নিব। এবার আলুর মধ্যে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে আলুর সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ডেকে আলুগুলোকে সেদ্ধ করে নিব যতক্ষণ না পর্যন্ত আলুগুলো একদম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে এই পানিটা পুরোপুরি শুকিয়ে যায়। এই তো বেশ কিছুক্ষণ আলুগুলো সেদ্ধ করার পর এগুলো একদম নরম হয়ে গেছে এবং সেই সাথে আলুর এই পানিটাও কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। এবার আলুগুলোকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। তারপর একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ আটা। এবার আটার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। এবার একে একে বাকি মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়েছি হাফ চামচ লবণ, ওয়ান থার্ড চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়া, আর সেই সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। তবে এখানে কেউ চাইলে চাট মশলাও দিতে পারেন অথবা ম্যাগি মশলা থাকলে সেটাও দিতে পারেন। তারপর দিয়েছি কিছু ধনেপাতা কুচি। এবার মশলাগুলো দেওয়ার পর আটা আর আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে আলুগুলোকে আলাদা করে ম্যাশ করে নিতে পারেন, তবে আমি এগুলোকে আটার সাথে মাখাতে মাখাতেই একদম পুরোপুরি ম্যাশ করে নিব। এই তো আটার আলুটাকে খুব ভালোভাবে কিন্তু মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আলু আর আটার এই ডোটা যদি মনে হয় এটা নরম হয়ে গেছে, তাহলে এখানে আরো কিছুটা পরিমাণ আটা দিয়ে মাখিয়ে নেবেন। আমার কিন্তু এখানে আর আটা লাগেনি, এক কাপ আটাতেই হয়ে গেছে। তো আলু আর আটার এই ডোটাকে ভালো করে মাখিয়ে নেওয়ার পর এখান থেকে একটু বেশি করে লিচি কেটে নিয়েছি। এবার এটা দিয়ে একটা বড় সাইজের রুটি বানিয়ে নিব। তো ডোটাকে আবারও একটু ভালো করে মথে নিয়ে এটাকে একটু গোল শেপ করে নিচ্ছি। তারপর রুটিটা বেলতে যেন সুবিধা হয়, কোথাও যেন লেগে না যায়, তার জন্য এর উপরে কিছু আটার গুঁড়ি ছিটিয়ে দিয়ে এবার রুটিটাকে বেলে নিয়েছি। আর এই রুটিটা একদম অনেক বেশি পাতলা করা যাবে না অথবা অনেক বেশি ভারীও করা যাবে না। তো রুটিটা বেলে নেওয়ার পর এবার এটাকে কেটে নিব। তার জন্য গোল শেপের কুকি কাটার অথবা স্টিলের গ্লাস এগুলো না থাকলে এরকম একটা বয়ামের ক্যাপ দিয়ে রুটিটাকে কেটে নেবেন। এটা দিয়ে হাতের সাহায্যে একটু চাপ দিলেই কিন্তু খুব সুন্দরভাবে রুটিগুলো কেটে যাবে। একটু বড় সাইজ করে রুটিটা বেলে নিলে আমাদের নাস্তাটা বানাতেও কিন্তু সময় কম লাগবে, কারণ আমরা একটা রুটি থেকেই কিন্তু এরকম অনেকগুলো ছোট ছোট রুটি কেটে নিতে পারবো।
এই যে এখান থেকে আমার চারটা রুটি কেটে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে এখান থেকে উঠিয়ে অন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন রুটিগুলোকে আমি কতটুকু ভারী করেছি, এগুলো খুব বেশি পাতলা বা অনেক বেশি ভারী কিন্তু করা হয়নি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো একইভাবে সবগুলো রুটি বেলে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এগুলোকে তেলে ভেজে নিতে হবে। তার জন্য চুলায় আগে থেকেই একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে খুব ভালো করে তেলটাকে গরম করে নিয়েছি। এখন একে একে গরম তেলের মধ্যে এই নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলো ভাজার সময় কিন্তু অবশ্যই তেলটাকে খুব ভালোভাবে গরম করতে হবে। আর তেলের মধ্যে দেওয়ার পর এভাবে উপর থেকে তেলটাকে ছিটিয়ে দিলে এগুলো খুব ভালোভাবে ফুলে উঠবে। এই যে দেখতেই পাচ্ছেন সবগুলো নাস্তাই কিন্তু খুব ভালোভাবে ফুলে উঠেছে। এগুলো ভাজার সময় প্রথমে চুলার আঁচটা হাইতে রাখলেও নাস্তাগুলো ফুলে ওঠার পর চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। মিডিয়াম টু লোতে রেখে এগুলোকে ভেজে নিতে হবে, কারণ চুলার আঁচটা হাইতে রেখে ভাজলে উপর থেকে কালার চলে আসবে কিন্তু নাস্তাগুলো ক্রিস্পি হবে না। যদি মিডিয়াম টু লোতে রেখে একটু সময় ধরে নাস্তাগুলোকে ভাজা হয় তাহলে এগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। তো এগুলোকে একটু সময় ধরে উল্টিয়ে পাল্টিয়ে একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার একটা ছাঁকনির সাহায্যে তেল থেকে ছেঁকে নাস্তাগুলোকে উঠিয়ে নিব। এইগুলোকে ভেজে উঠিয়ে নেওয়ার পর এবার একইভাবে বাকিগুলোকেও ভেজে নিব। তার জন্য গরম তেলের মধ্যে একে একে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছেন উপর থেকে তেলটা ছিটিয়ে দেওয়ার কারণে এগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। তো সবগুলো ভাজতে দেখালে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে, ভিডিও আর বড় করতে চাচ্ছি না। এভাবে সবগুলোকে ভেজে নিয়েছি। মাত্র দুইটি আলু আর এক কাপ আটা দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তাই তৈরি হয়ে গেছে। আর এই রেসিপিটি খেতে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। যদি কখনো ট্রাই না করে থাকেন তাহলে একবার হলেও ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।